পৃথিবীর কোন চোখ ওই জান্নাত দেখে নাই, পৃথিবীর কোন চক্ষু আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মা বাবার সাথে যারা উত্তম আচরণ করবে তাদের জন্য যেই জান্নাত বানিয়ে রাখলাম, মালা আইনুন রাত, পৃথিবীর কোন চোখ ওই জান্নাত দেখে নাই। ওয়ালা উযুনুন সামিয়াত, পৃথিবীর কোন কান ওই জান্নাতের শব্দ শুনে নাই। ওয়ালা খতারা আলা কলবি বাশার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন কোন মানুষ অন্তর দিয়া উপলব্ধি করতে পারে নাই আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মা বাবার সাথে যারা উত্তম আচরণ করবে, যারা নামাজ পড়বে, ওই মানুষগুলার জন্য আমি কেমন জান্নাত বানিয়ে রাখলাম পৃথিবীর কোন মানুষ উপলব্ধিও করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কেউ কি জান্নাত দেখছি আমরা? কথা কন না, দেখছি? আমরা জান্নাত দেখি নাই, বিশ্বাস করলাম। সন্তান প্রসব করে সাতান্ন ইউনিট পর্যন্ত ব্যথা অনুভব করে, এরপর তার সন্তানকে এই পৃথিবীতে ভূমিষ্ঠ করে। সুবহানাল্লাহ বলবেন না? এই সাতান্ন ইউনিট ডাক্তার গবেষণা করে বের করলেন, একটা মানুষের হাড় থেকে যদি বিশটা হাড্ডি একসাথে ভেঙে যায়, একটা দেহ থেকে যদি বিশটা হাড্ডি একসাথে ভেঙে যায়, যেই ব্যথা মা মানুষ পায়, ওই ব্যথা আমরা মাকে দিয়াই পৃথিবীর জমিনে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সেই বাবার সাথে গাদ্দারি করবা, ওই মামার সাথে বেয়াদবি করবা, ওয়া নারুকা, ওই মা বাবাই তোমার জাহান্নামে যাওয়ার জন্য অন্যতম সিঁড়ি। নাউযুবিল্লাহ পড়েন। এখন মা বাবাকে ধমক দিয়ে কথা বলে এমন সন্তান আছে না? কথা কন না, আছে না? বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাবারে পৃথক করে দিছে। মা বৃদ্ধ হয়ে গেছে, মারে পৃথক করে দিছে। দুই ভাই তিন ভাই মা বাবাকে ভাগ করে দিছে, তুমি দশ দিন, আমি দশ দিন, তুমি দশ দিন, এইভাবে ভাগ করে নিছে। ওই মা যদি তোমাকে ছোট্ট অবস্থায় ভাগ করে নিত, আমার আপনার কি অবস্থা হতো? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার সেই মা, তোমার সেই বাবা তোমার জন্য জান্নাত, আবার ওই মা বাবা আবার তোমার জন্য জাহান্নাম। মা বাবার সাথে গাদ্দারি করবা, জাহান্নাম অপেক্ষা করছে। আবার মা বাবাকে ধমক দিবা, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। মা বাবার সাথে উত্তম আচরণ করবা, মা বাবার সাথে মা বাবার খেদমত করবা, তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষমান। সুবহানাল্লাহ পড়ে। কেমন জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার ইমানদার মুত্তাকি বান্দাদের জন্য কেমন জান্নাত তৈরি করে রাখলাম, যারা মা বাবার খেদমত করবে তাদের জন্য কেমন জান্নাত রাখলাম, যারা মা বাবার সাথে নম্র ব্যবহার করবে, যারা মা বাবার সাথে উত্তম আচরণ করবে, আমি তাদের জন্য কেমন জান্নাত রাখলাম, আর বানিয়ে রাখলাম। সুবহানাল্লাহ বলবেন না? মালা আয়ুনুন রাআত, পৃথিবীর কোন চোখ ওই জান্নাত দেখে নাই, পৃথিবীর কোন চক্ষু আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মা বাবার সাথে যারা উত্তম আচরণ করবে তাদের জন্য যেই জান্নাত বানিয়ে রাখলাম, মালা আইনুন রাত, পৃথিবীর কোন চোখ ওই জান্নাত দেখে নাই।
ওয়ালা উযুনুন সামিয়াত, পৃথিবীর কোন কান ওই জান্নাতের শব্দ শুনে নাই। ওয়ালা খতারা আলা কলবি বাশার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কোন মানুষ অন্তর দিয়া উপলব্ধি করতে পারে নাই আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মা বাবার সাথে যারা উত্তম আচরণ করবে, যারা নামাজ পড়বে, ওই মানুষগুলার জন্য আমি কেমন জান্নাত বানিয়ে রাখলাম পৃথিবীর কোন মানুষ উপলব্ধিও করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কেউ কি জান্নাত দেখছি আমরা? কথা কন না, দেখছি? আমরা জান্নাত দেখি নাই, বিশ্বাস করলাম।